বাপরে,
এ প্রায় চোদ্দ কেজি ওজন, ঠিক আছে?
চোদ্দ কেজি,
চোদ্দ কেজি ওজন। এটা তো এটা তো মানে মেলা নয়, পুরো মনে হচ্ছে জেলার মধ্যে বড়।
মানে একা একা কেউ খেতে পারবে না, ঠিক আছে? এটা অনেকজন মিলে খেতে হবে।
আচ্ছা দেখছি,
যেমন স্বাদ সেরকম কিন্তু দেখতে মিষ্টিটা, মানে দেখলেও মানুষের যেরকম লোভ আসবে সেরকম খেলে কিন্তু মানুষের মনটাও ভরবে।
হ্যাঁ সত্যিই তাই, হ্যাঁ সত্যি করেই তাই, মানে এক কথায় অপূর্ব লেগেছে।
খুবই সুন্দর মিষ্টি, অপূর্ব। দাদারা মানে খুব সুন্দর বানিয়েছে মিষ্টিটা।
বাহ বাহ।
তো হ্যালো বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি পূর্বস্থলী এক নম্বর ব্লকের দোগাছিয়ার গ্রামে, এবং দোগাছিয়ায় কিন্তু আমার পেছনের অংশেই তোমরা দেখতে পাচ্ছ যে একটা মন্দির দেখতে পাচ্ছ। বহু এই মন্দিরটা কিন্তু বহু প্রাচীন, এবং এই মন্দিরকে ঘিরে কিন্তু দোল পূর্ণিমা উপলক্ষে একটা বিশাল মেলা হয়ে থাকে, যেই মেলায় বিভিন্ন খাবার দাবারের সঙ্গে সঙ্গে কিন্তু বড় বড় সাইজের ল্যাংচা পাওয়া যায়। হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা এরকম দামের কিন্তু ল্যাংচা এই মেলাতে পাওয়া যায়। এবং প্রতি বছর এই ল্যাংচার মেলায় কিন্তু বহু পরিমাণে ইউটিউবার এবং নিউজ চ্যানেলের লোকে কিন্তু আসে তারা ভিডিও করতে। তো আজকে সমস্ত তোমাদের ল্যাংচা দেখাবো এবং ল্যাংচাগুলো টেস্ট করে তোমাদের দেখাবো যে কীরকম স্বাদ, কীরকম খেতে। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো, স্কিপ না করে আজকের এই সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও।
দোগাছিয়ার অতি প্রাচীন বহু পুরনো কিন্তু এই রাধা মাধবের মন্দির রয়েছে এবং এই মন্দিরকে ঘিরেই কিন্তু এই মিষ্টির মেলা হয়ে থাকে প্রতি বছর দোলের সময়।
পূর্বস্থলীর এক নম্বর ব্লকের দোগাছিয়া গ্রাম। তো এইটা এখন বিভিন্ন জন এসেছে, খবরের কাগজেও দিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা এখন langcha mela বলেই খ্যাত হয়ে গেছে। তবে স্পেশালি এটা হচ্ছে দোলের সময়তেই হয়, মানে দোলের উৎসবেই শুরু হয় প্রত্যেক বছর, আমি যতদূর জানি। তো স্পেশালি এখানে অনেক বাইরে বাইরে থেকে সবাই দেখতে আসে এই মিষ্টির ল্যাংচার মেলা। তো এইখানে আমি আগের বারেও দাদাদের কাছে এসেছিলাম।
নমস্কার দাদা, আমাদের ঘোষ মিষ্টান্ন ভান্ডার এখানে আমরা এখানে পাঁচ থেকে দেড় হাজার পর্যন্ত, দেড় হাজার টাকা পর্যন্ত মিষ্টি পাওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, দেড় হাজার টাকার পর্যন্ত।
হ্যাঁ, দেড় হাজার টাকা পর্যন্ত আমরা এখানে।
আরে বাপরে। আচ্ছা তোমরা প্রথমে মানে দোলেতেই এখানে আসো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দলে দিন।
আচ্ছা কেউ যদিও,
আমাদের এমনি লোকাল দোকান দোকান আছে আমাদের এখানে, বাজারে দোকান আছে, ঠিক আছে?
আচ্ছা লোকাল দোকানও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বাপরে। আচ্ছা তাহলে এক এক করে দেখানো যাক।
হ্যাঁ, এখানে দেখুন, এটা দশ টাকা, ঠিক আছে?
হুম, হ্যাঁ এটা তো দশ টাকা।
দশ পিস, এই কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে চলে আসছে পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে একশো টাকা, এই দুশো টাকা।
আচ্ছা আচ্ছা দুশো টাকাটা একটু দেখি।
দুশো
আচ্ছা, আরে বাবা, এটা নরম তুলতুল করছে একবারে, আর রসটাও দেখুন খুব পাতলা একবারে।
দুশো টাকা।
আচ্ছা, এগুলো সব তোমরা নিজেরাই তৈরি করো তো?
হ্যাঁ, নিজেরাই নিজেরাই, আমাদের এখানে কারিগর আছে, আমরা এখানে সব আছে।
আচ্ছা, কারিগর আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সেই জায়গাটা। আচ্ছা,
এই দেখুন এখানে পাঁচশো।
ওরে বাবারে, দাঁড়াও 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 দাঁড়াও, এটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা,
হ্যাঁ, নির্ভেজাল, কোনো ভেজাল নেই সব, ঠিক আছে, কোনো ভেজাল নেই।
মানে কোনো ভেজাল নেই তো? অনেকে সেই অনেক ময়দা গুঁড়ি টুড়ি এইসব দিয়ে ইয়ে করে,
না, যেটা দেওয়ার মিষ্টির মধ্যে যেটা লাগে সে সেটাই দেওয়া যায়, তার বেশি কিছু দেওয়া নেই, ঠিক আছে।
সেইটুকুনি থাকে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা তোমার এটা আট কেজি ওজন এটা, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া এক মিনিট। হ্যাঁ, এটা আট কেজি, এটার দামটা কত হবে?
হ্যাঁ, এটা তোমার হাজার টাকা।
ওরে বাপরে, এটা একা তো কারোর পক্ষে খাওয়া সম্ভব নয়।
আর না না না, মানে অনেকজন বাড়িতে নিয়ে গিয়ে ভাগ করে।
হুম হুম,
এই মেলার মধ্যে সব থেকে বড় langcha, ঠিক আছে, এ প্রায় চোদ্দ কেজি ওজন, ঠিক আছে।
ওরে বাপরে,
চোদ্দ কেজি,
হ্যাঁ হ্যাঁ,
চোদ্দ কেজি ওজন। এটা তো এটা তো মানে মেলা নয়, পুরো মনে হচ্ছে জেলার মধ্যে বড়।
মানে একা একা কেউ খেতে পারবে না, ঠিক আছে, এটা অনেকজন মিলে খেতে হবে।
আচ্ছা দেখি আর একবার দেখি, আর একবার দেখি।
এই মেলায় কোনো দোকানে এটা হয়নি, ঠিক আছে।
ওরে বাবা, আর তুমি ধরো একটা ছবি তুলি, ধরো ধরো ধরো। আচ্ছা, এটা এটার দাম কত? এটার
পনেরোশো টাকা।
দেড় হাজার টাকা।
পূর্বস্থলীর এই দোগাছিয়া মেলায় কিন্তু দেখতে পাচ্ছ বিশাল বিশাল সাইজের কিন্তু ল্যাংচা বিক্রি হচ্ছে। পাঁচশো টাকা, দুশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, বিভিন্ন ধরনের কিন্তু ল্যাংচা রয়েছে। এবং আমি যে দোকানে রয়েছি এই মেলার মধ্যে সবচেয়ে বড় ল্যাংচা কিন্তু এখানে রয়েছে দু হাজার টাকা দামের। তো দেখতেই পাচ্ছ যেমন ল্যাংচাগুলো দেখতে বিশাল বিশাল সাইজ, সেরকম কিন্তু খেতেও খুব সুন্দর। এবং পাশেই কিন্তু উনুন রয়েছে পরপর চারটে। দোকানে বিক্রি যেরকম হচ্ছে ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার, তার পেছনের অংশে কিন্তু এখানে তৈরি হচ্ছে।
আচ্ছা, তোমার নামটা কি আরেকবার বলতে দাদা?
আমার নাম শুভঙ্কর ঘোষ।
শুভঙ্কর ঘোষ। বাহ বাহ, মানে দারুণ ব্যাপার। আছে এইগুলো তৈরি করতে মানে একটা এত বড়,
প্রায় এই তোমার দেড় হাজারটা প্রায় পাঁচ ঘন্টা,
এটা পাঁচ ঘন্টা। ওরে বড়। আর এইটা আরেকবার দেখি। ওরে বাপরে, দাঁড়াও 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 দাঁড়াও, এত বড় মানে ইয়ে ঘোলা হয়ে যাচ্ছে, এত বড় জায়গা হচ্ছে না। দাঁড়াও, হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে, দাঁড়াও।
এটা হাজার টাকা, এটা হাজার টাকা, এটা
হ্যাঁ, এটা হাজার টাকা। ওরে বাপরে। আর এইটার পক্ষে কেন, এটা দু তিনজনেও বোধহয় শেষ করতে পারবে না, এত বড় এই ল্যাংচাটা। দেড়শো টাকা, দেড় পনেরোশো টাকা, দেড় হাজার টাকা দাম এটার।
দেড় হাজার টাকা,
ওজনটা কত বললে?
প্রায় চোদ্দ কেজি।
প্রায় চোদ্দ কেজি ওজন, মানে ভাবা যায়। তো ওই দাদারা আমাদের একটা টেস্ট করার জন্য দিচ্ছে, শুধু তো বলে লাভ নেই, কেমন আগে খেয়ে টেস্ট করে সেটাও আপনাদের জানিয়ে দেবো। ঐতিহ্যবাহী মানে ঐতিহাসিক একটা মেলা।
হ্যাঁ,
তো দিন দাদা দেখি একটা টেস্ট করে, ছোট্ট দেখে একটা দিন, একদম ছোট্ট দেখে দিন আমাদের, আগে টেস্ট করে দেখি।
বহু পুরনো মেলা।
সবার টেস্ট নিশ্চয়ই একই, বড় বলে যে টেস্ট কম ইয়ে এরকম তো ব্যাপার নেই নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা জিনিস শুনেছি যে
বড়গুলো মানে সিদ্ধ তোমার একটু ভালো মানে একটা আরো টেস্ট, আরো টেস্ট, আরো
করতে পারলে আরো টেস্ট হবে। হ্যাঁ,
বাবা রে, এটা কত ওজন কত আছে?
আপনার নামটা কি বলেন?
চোদ্দ কেজি।
আপনার নামটা বলেন।
বাপি ঘোষ।
আরে বাবা রে, thank you thank you.
দেড় হাজার টাকায় এক একটা মিষ্টির দাম।
দেখুন এখানে কিন্তু আরো অনেকেই এসেছে, মানে এটা এত ঐতিহ্যবাহী মেলা। ঠিক আছে, টেস্ট করে বলি আমরা। ওকে।
এবং মিষ্টিটা কিন্তু দেখতেই পাচ্ছ সাইজে কিন্তু ভালোই বড় রয়েছে, কুড়ি টাকা করে দাম মিষ্টিগুলো। তো খাবার খাই, খেয়ে হ্যাঁ আমি একটুখানি টেস্ট করে দেখেছি, আর একটু আমি দেখছি, মানে টেস্ট কিন্তু এই মিষ্টির খুবই সুন্দর।
হুম হুম
এবং দাদারা দিল একটু, আরেকটু আমি খেয়ে দেখি।
হুম কেমন লাগছে বলো?
অসাধারণ, অসাধারণ স্বাদ, মানে যেমন স্বাদ যেমন স্বাদ সেরকম কিন্তু দেখতে মিষ্টিটা, মানে দেখলেও মানুষের যেরকম লোভ আসবে সেরকম খেলে কিন্তু মানুষের মনটাও ভরবে।
মানে ঐতিহ্যবাহী মেলার ঐতিহ্যবাহী মিষ্টি। হ্যাঁ সত্যি তাই। হ্যাঁ সত্যি করেই তাই, মানে এক কথায় অপূর্ব লেগেছে।
খুবই সুন্দর মিষ্টি, অপূর্ব। দাদারা মানে খুব সুন্দর বানিয়েছে মিষ্টিটা একদম।
বাহ বাহ বাহ। তো তুমি যারা দেখছো তাদেরকে কি বলবে?
অবশ্যই আসবেন এবং দাদাদের দোকান থেকে মিষ্টিটা কিনবেন এবং বাড়িতে নিয়ে গিয়ে পরিবারের সঙ্গে মিষ্টিটা খাবেন। সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে মিষ্টিটা।
Okay okay okay, thank you. আচ্ছা, তোমাদের যেটা সব সময় বারো মাস পাওয়া যাবে তোমাদের সাথে কেউ যোগাযোগ করলে, সেই দোকানটা কোথায় আছে একবার বলে দাও।
হ্যাঁ, বলছি দোগাছিয়া হসপিটাল মোড় ওখানে।
দোগাছিয়া হসপিটাল মোড়।
হ্যাঁ, ওখানে তোমার টোটো স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডও ওখানে পাওয়া হয় আসে।
আচ্ছা আচ্ছা
মানে তোমার ওখান থেকে পূর্বস্থলী থেকে ডাইরেক্ট টোটো আসে।
আচ্ছা,
তোমার ওখানে নামলেই ওই মিষ্টি মিষ্টান্ন ভাণ্ডার।
থেকে নামলেই মিষ্টি পাওয়া যাবে।
হ্যাঁ, তোমার মানে একটুখানি এসেই দোকানটা আছে ওখানে।
হুম, দোকানটা আছে। আর এটা মানে পূর্ব বর্ধমান জেলার মধ্যেই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে ওকে।
আর ওখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই মিষ্টি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো তিনটে নম্বর আছে, যে যে কোনো একটাতে বললেই মানে তোমার হবে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি আগে থেকে অর্ডার মনে করে তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, এই এই
হ্যাঁ, পাওয়া যাবে।
ঠিক আছে।
ব্যবসাটা তো আজকে তো তোমাদের নয়, আমি যতবার আসি ততবারই দেখি। মানে টোটাল কত বছর ধরে চলে আসছে এটা?
হ্যাঁ, এটা তো হুম, এটা মোটামুটি পাঁচশো বছর ধরে তোমার চলে আসছে এটা।
আর আর তোমরা কত বছর ধরে করছো?
আজ যে মোটামুটি আমরা নেই নেই করে আট থেকে দশ বছর।
আট থেকে দশ বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজেরা।
বাহ, সব নিজেরাই একদম তৈরি করা হয়। হ্যাঁ সে তো বটে, এখানে তো উনুন করা আছে দেখিয়ে দিলাম, এখানে কাঠও আছে, সব করা হয়, এখানে নিজেরাই করা হয়।
আমাদের এমনি লোক লোকও আছে। হ্যাঁ, নিজেরা লোক আছে, সব করা হয়।
আর একটা রিকমেন্ড করছি আমি আপনাদের, মানে এই মেলার মধ্যে অনেক দোকান পেয়ে যাবেন, কিন্তু এখানকার যে টেস্টটা, এখানকার যে ইয়েটা, সেটা কিন্তু একদম অন্যতম। ওই জন্য আমি যতবারই আসি প্রথমেই এইখানে চলে আসি এই দাদাদের।
এরকম দোকানে মিষ্টি বিক্রি করা হচ্ছে সেরকম কিন্তু এখানে মিষ্টি তৈরিও করা হচ্ছে। এবং সাইজগুলো দেখো কড়াইতে রয়েছে, বিশাল বিশাল কিন্তু সাইজ মিষ্টিগুলোর।
তো তারপরে যে দেড় হাজার টাকার যে মিষ্টিটা আমরা দেখলাম সব থেকে বড়, তো ওটা কি আদৌ বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়। মন্ত্রী নিয়ে গিয়েছে সমর দেবনাথ।
বিকে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, মন্ত্রী নিয়ে গিয়েছে।
অত বড় মিষ্টি? আরে বাবা রে, মানে আগের বড় বিক্রি হয়, বিক্রি হয়েছে?
হ্যাঁ, মানে যারা বাইরে বিদেশে থাকে, যারা বাইরে বিদেশে বা রাজ্যের বাইরে থাকে, তারা মানে তাদের আত্মীয় স্বজনকে বাইরে প্যাকিং করে বাইরের রাজ্যে পাঠায় সব জিনিস।
হ্যাঁ, এই মিষ্টি?
হ্যাঁ, বাইরের রাজ্যে পাঠায়, ঠিক আছে।
আরে বাবা রে, মানে দারুণ, মানে সব বড় মিষ্টিও দারুণ বিক্রি হচ্ছে
হরিয়ানা চলে গিয়েছে মিষ্টি। এই সারা ভারতবর্ষের মধ্যে এইখানের চেয়ে কোনখানে মিষ্টি আর বড় হয় না সারা ভারতবর্ষে।
একদম। আর এই মেলার মধ্যে তো সব থেকে এই দোকানেই স্পেশাল পাওয়া যায়, এত বড় মিষ্টি আর কোনো দোকানে আছে বলে মনে হয় না।
হ্যাঁ, স্পেশাল পাওয়া যায়।
এবং পাশে কিন্তু যেরকম এখানে মিষ্টির দোকান দেখতে পাচ্ছ, তার পাশে কিন্তু এখানে খাবারের দোকানও রয়েছে। এবং পরপর কিন্তু অনেকটা একটা সুবিশাল মাঠ জুড়ে কিন্তু এই মেলাটা বসছে। এবং এখানে কিন্তু পরপর আরও কিছু মিষ্টির দোকান রয়েছে এবং সেই দোকানেও কিন্তু অনেক বড় বড় সাইজের যে ল্যাংচা মিষ্টিগুলো, সেই মিষ্টি কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আজকের এই মিষ্টির ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এবং পরবর্তী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।